আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি মোটামুটি। চলে আসছি আমাদের নতুন বাসায়। আমরা এখনো গাড়ি থেকে নামি নাই। সে যে এটা না দিলে তো এই জায়গাটা ই করা যেত না, এটা না দিলে তো।
ওইদিকে সাইড করে দেবো।
চলে আসছি। আল্লাহ, সাবিনা কই কইলো? বাস আইছে অনেক। আল্লাহ রে কি গরম। উপরে আমরা কই, ওই যে কই মরেম কো শব্দ বাজাইতেছে।
দেখি আমি উপরে যাই দেখি।
আসলাম আমাদের নতুন বাসায়। কল দাও। আপনি কেমন করতেছে? এত জিনিসপত্র, আল্লাহ।
আমার এখন ভয় লাগতেছে।
আমার সেখানে আর আমি যে দাঁড়াইতে পারতেছি না, শরীর হাত পা কাঁপতেছে আমার।
এ নিচে
ওখানে 25,000 গাড়ি বেলায়, ওখানে 25,000।
খবর ভালো, মোবাইল লক খুলতে না কিছু না।
তো মোবাইল লক খুলতে না, আপনার কইছি না মানুষজন রেডি নিয়ে রাখেন।
সবই তো বেটা তো এই জায়গায় খাড়া আছিল কতক্ষণ, বুঝছো? আমি কই কি হ্যাঁ, কই কি কিছু খাইয়া হিগা, রোজা থাকা তো রোজা থাকা কাম করবো, রোজা থাকা না তো কিছু খাইয়া হিগা।
এই যে এখন
আমারটা ফোন দেন আর আমি লক খুলতে না।
ফোন দিতে কইছে, তো তুই জানাস তুই লক খুলতেছ, লকটা খুলে রাখবি না?
হ্যাঁ আমি জানি যে লক হয়ে যাবো, আমি তো সকালেও ফোন দিলাম, বুঝি না আমি রাত তো গাড়িতে
রাব্বি কই? রাব্বি
কি জানি দাবা এ সম্ভব না আমার।
তা আমিও পারি না, কত অনেকক্ষণ গুতাগুতি করছি পরে
তো এখন মানুষগুলো না থাকলে এগুলা কেমনে কি করবো?
হ্যাঁ তাহলে তুই জাগা তো ব্যানুরা দেই, তুই যা তোর বাইরে ফোন দিতে ক,
কোন জায়গায় ভাইয়া?
ভাইয়া তো বাসায়, তো ভাইয়া বাসায়, তুই জাগা বেনিয়া।
তো বাসায় আসলাম, আমার অবস্থা খুবই খারাপ। রুডা যাইতেছে যাইতেছে, ওইখানে দাঁড়ায় থেকে যে আমি কিছু করবো সেটা শক্তি নাই। রোজা রমজান মাসে ঘর চেঞ্জ করা, আপনারা সেটা বোঝেন কতটা কষ্টকর। আর এমন একটা সময় আমরা আসলে চেঞ্জ করার জিনিস কইছি যে এদিকটা ঈদও চলে যাবে, ইয়েও হয়ে যাবে। তো এই জন্য এই মাস কিন্তু আমরা শুরু থেকে নিছি, 1 তারিখ থেকে ভাড়া নিছি, কিন্তু রোজা পড়ে গেছে, এই জন্য ভাবছি ওইখানেও এক মাস থাকতে হবে, এইখানেও এক মাস আগেই দিছি, না হলে বাসাটা ভাড়া হয়ে যাবে। তো সব কিছু মিলে অনেক প্যাচের মধ্যে পড়ে গেছিলাম। তো যাই হোক, অনেক কষ্ট করে হলো মাল সামানা নিয়ে আসছি। আসার পরে আসলে দেখেন কত জিনিসপত্র, ওই বাসা ছিলাম, ওই বাসাটা মনে হয়েছিল ছোট, এই বাসাটা মনে দেখা খালি দেখা মনে হয়েছিল বড়। কিন্তু বিষয়গুলো হলো রুম যখন খালি থাকে তখন মনে হয় যে না অনেক জায়গায় এই রুমের মধ্যে মাল সামানা কম, এরকম মনে হয়েছে। কিন্তু এখন জিনিসপত্র আনার পর দেখতেছি যে সেই যেই লাউ সেই কদু, এই একই অবস্থা। তো জিনিস এত পরিমাণ হয়ে গেছে। এই বাসা এই জায়গায় একটু ডাইনিং স্পেসটা একটুখানি ইয়ে আছে, যেরকম দেখেন এটাও রাখা গেছে, ফ্রিজটাও রাখা গেছে, জুতার সেলফটাও রাখা যাবে, ডাইনিংটা এই জায়গায় রাখা যাবে। হ্যাঁ বেডরুম এটা ছোট, বেডরুমটা ছোট ছোট মনে হইতেছে, আর ওই বেডরুমটাও ছোটই এক হিসাবে। ভাবছিলাম একটা সোফা কিনবো এই মাস না আর 2 মাস পর। অনেকেই বলছিলেন আমি যাতে নতুন বাসায় গিয়ে সোফা কিনি। দেখেন সোফা কিনে রাখবো কোথায় বুঝেন, এই জন্য এটা ছোট্ট একটা এটাই রাখবো আমি। আসলে এর চাইতে যদি পারি আমি সিঙ্গেল বেডের একটা খাট আনবো, আর না হলে এটাই থাকবে। আর সাইড দিয়ে আমার অলরেডি বানানো আছে, তো আমি আমার মতো করে ডেকোরেশন করব। ভাবছিলাম সোফা আনবো, আমি ঠিক করেও রাখছি যে 1 মাস পর বা 2 মাস পর আমি সোফাটা আনবো, কিন্তু যেই সোফা আনবো ওই সোফাতেই পুরো ঘরটাই লাগবো, তখন আমি আরেকটা খাট বসাবো কিভাবে? এই হলো অবস্থা। তো বাসা দেখা যখন দেখছি তখন মনে হচ্ছিল অনেক জায়গা, কিন্তু এখন মনে হইতেছে একটুখানি জায়গা। এই জায়গাতে আসলে এই ধরনের মাল সামানা কিচ্ছু হবে না। তো তারা হলো যে খাট ফিটিং করতেছে এখানে। আমাদের এখানে মাল সামানা উপরে দেওয়া যায়, কারণ এখানে তো ওরকম ভাবে কোনো ই নাই। ঢাকায় তো মানুষ অ্যাভেলেবেল, বললেই হলো বাসা চেঞ্জ করা বা একদম মাল সামানা ঠিকঠাক করে দেওয়ার মতো মানুষ থাকে। এখানে মাল সামানা উঠাইছে, এটাই অনেক অনেক কষ্ট করে মানুষ নিয়ে উঠানো হয়েছে। অবশ্য বাতাস আছে, সুন্দর না? বাতাস অনেক সুন্দর। ওটা কি একটু কষ্ট হয়েছে?
এটা সমস্যা আছে।
ভেঙে গেছে নি?
না, এটা পরে নাই, বাইরে গেছে।
বাইরে রয়েছে। এই ধাক্কা দিলাম যে লোককে, কমে গেল, পিছনে হয়ে গেছে।
যাব না হুম।
আমি ধাক্কা দিয়েছি কিন্তু পিছনে মেরে গেল, আমি বুঝলাম না।
আবার শক্তি কম যাব না।
না, আমি তো নর্মাল ধাক্কা দিলাম, পিছলে গেল, আমি বুঝলাম না।
টাইসের ভিতরে
বেঁকা বেঁকা মনে হয়েছিল। খাট কিন্তু সোজা রেখো বাবু,
কেন রুমের রুমের মতো করে থাকবো না,
না, খাট খাটের মতন সোজা থাকে যাতে, নাহলে এই খাট হয়ে যাবো, তেইশটা খাট হয়ে যাবো, বুঝছো?
খাট তো সোজা ভাবে লাগাই না দেবো, কিন্তু খাটটা হালকা একটু রাউন্ড ভাবে, একটু রাউন্ড থাকবো না, অন্যদিকে যেদিকে বাঁকা ওইটাই
হ্যাঁ, জায়গা তেইশটা থাকবো। হ্যাঁ, ধরো যদি কর্নার করে রাখো খাট, খাট ইয়ের জায়গার মতন হয়ে যাবো, বিল্ডিং এর মতো হয়ে যাবো, বুঝছো? তখন তেইশটাই থাকবো।
কর্নার মতো তো লাগবো না, সোজা মতোই লাগবে।
খাটটাই করলেই ফ্যানটা ফিটিং করে ফেলতে পারবো। পারবা তুমি? নাকি আরো কোনো কিছু লাগবে? লাগবে না মা?
না পারা কি আছে, ওইটা খুলবে খুললে তারপরে
এই কাজটাই করতে পারবো। লাইট আছে, ই আছে।
ভাই
এই যে খাট হলো, তারা দুজনে মিলে ফিটিং করলো। এই জায়গাটা এত সুন্দর বাতাস, এইটাই করলে আমি এটা একটু সরাবো। ইস, কত সুন্দর বাতাস! আমার মনে হচ্ছে সামনে গো বাতাস খাওয়াইতেছি ভিডিওর মধ্যে। আমার নতুন বাসার বাতাস খান আপনারা সবাই, যে যেখানে আছেন। আল্লাহর কত বড় গলি। এই একটা জিনিসই ভালো গেছে, এটাতে যদি পুরো রুম করে লইতো ভাই, আমি যে কত খুশি হইতাম। ছোট একটা
বারান্দার ফিল্ডটা পাইতেন না।
বারান্দার ফিলটা কি করো, রুমের ফিল বড় ফিল।
হ্যাঁ আপনি যে ঘরের মধ্যে থাকতে
ধরো এই যে এখানে যতখানি জায়গায় করছে ওইখানে অতখানি জায়গা মনে করো আমি একটা ই করে দিতাম, একটা দোলনা বসাই দিতাম আমার ঘরের সাইডে।
ওই সাইডে একটা বারান্দা আছে, ওই বারান্দা না ভালো লাগে, ওইটা সুন্দর নেই।
ওই বারান্দাটা সুন্দর, আর এই বারান্দাটা ওইটাও সুন্দর। কি লিগা শোনো, এই বারান্দাটা হলো আমাদের এখানে হচ্ছে মেন একটা রোড, বুঝছো? মেন রোডে তুমি কোনো সময় মানে এখানে বসতে পারবা ক্ষণিকের জন্য, কিন্তু এখানে কোনো কিছু ডেকোরেশন করে রাখতে পারবা না, কারণ যে পরিমাণ ময়লা সাবিনা মনে ঝাড়ু দিছে।
আমার কাছে এটাই ভালো লাগে। আরে এ ময়লা থাকবো না, বৃষ্টি হলে পরে আবার এই রোডটা ঠিক হলে যাবো।
হ্যাঁ, তাহলে তো হইতে পারে।
কাজ টাজ করছে না, তার লেগে ধুলা বালিটা পড়ে গেছে, নাহলে মনে হতো না।
আর ওই পাশের ইটায় মনে করো আমি কিছু একটা রাখতে পারবো। ম্যাটটা সলাই দাও, ওই যে ওইখানে ইয়ে আছে, ওইটা দিবা, ওই যে দুইটা, ওই দুইটা দাও, শক্ত হইব, নাইলে মনে করো এই আপ দিয়ে যেই লাফান লাফায়, এ দুইটা দোনোটা দিয়ে দাও, শক্ত হই আপ দিয়ে আরো লাফায়, বুঝছো?
সব কিছু
অনেক লাফায় ও। ও কি করতেছে, ব্যায়াম করে দেখাইতেছে, বুঝছো? সকাল থেকে খানা একটুখানি একটা ডিম খাইছে, হে বালিশ নিয়ে ব্যায়াম করার দেখাইতেছে মরিয়ম রে। এটা এক পাশে দাও, ওটা এক পাশে দাও।
আর দিছে রেস্ট
আমাদের নিচে একটা বেবি কান্না করতেছে, সেই লেভেলের উল্টো হয়েছে। আস্তে আস্তে ওখানে তোষক আছে, তোষকটা নিয়ে আসো।
তোষক কে দিবেন?
হুম হুম হ্যাঁ, একটা তোষক একটা ই।
তোষক এটার উপরে কেন? এটা তোষক দিবেন?
হ্যাঁ
তোষক দিয়ে রাখছিল না।
তো কি এত আরামে যাইয়া যে যে আরাম করে ঘুমাইছো কেমনে?
এখন
এত নরম কি লাগে বুঝো না?
আমি আপনাকে এই বিছানায় ঘুমাইনি, আমি অন্য জায়গায় শুইছি।
একবারও শোয়ার সুযোগ পা নাই। আহারে, আমার বিয়ে বেলা শোয়ার সুযোগই পা নাই, বিছনায় সবাই ঘুমাইছে।
যথেষ্ট।
আমরা আমাদের বাসায় মেহমান গেলে আমরা আমাদের বেডরুম ছেড়ে দিতাম, কারণ আমরা ছোট মানুষ না।
আমারও অনেক।
হ্যাঁ, ছোট মানুষ না, বড় মানুষের বেডরুম ছেড়ে দিতে হয়। তো এই যে এখানে হলো খাট বিছানার পরে হলো ফ্যান লাগাইতেছে। আজকে এই পর্যন্তই, ফ্যানটা লাগানোর পরে বাসায় চলে যাব। কাল ইনশাল্লাহ কাজকর্ম শুরু করব গুছানো। তো সন্ধ্যা হয়ে গেছে, হয়তো আর 20 মিনিট বাকি আছে। আমরা ঘরটা মানে ফ্যানটা লাগাইয়া ক্লান্ত ছিল অনেক, রোজা রাখছে, কাজকর্ম করার পরে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো শুয়ে পড়ছিলাম, উঠলাম, উঠে দেখে ফোন দিতেছিল আপু, বলতেছে তাড়াতাড়ি আসো। এখন দেখে আর আধা ঘন্টার মতো আছে ইফতারে, তো এখন যাবো।
এমনি করে দেয় আটকে দিচ্ছি। সুন্দর এটা আটকে দিস.
দাও একটা আটকে লিয়েছে। তো বের হইলাম এখান থেকে। এখান থেকে ভ্যান দিয়া 5 মিনিট সময় লাগে যাইতে। রিক্সাটা কি খালি? বৃষ্টি নামছে, তাড়াতাড়ি আস্তে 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 আস্তে। আমরা আমার বোনের বাসায় আইসি আর জব জব দাদা যাও বাবু গেট খোলো, অনেক বৃষ্টি নামছে, ভিজা গেলাম ভিজা গেলাম, দাঁড় আমারে গেলাম ভিজা। আম্মু, ও মাই গড, এটা তো কত সুন্দর জামা পরছো তুমি। ও আমি তোমার থেকে কই গেছি? ওই যে গাড়ি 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 নিব।
আমরা মাত্র গোসল করলাম।
আম্মা মাত্র গোসল করছো? ও গোসল করালে। আম্মু আমাদের নতুন বাসায় গেছিলাম। মা কোথায় গেছো মা? নতুন বাসায় গেছিলাম, আমাদের ফার্নিচার তোমার খেলনা সব রেডি করতে গেছিলাম। তোমাকে নিয়ে যাব পরে, কালকে নিয়ে যাব।
কালকে আমরা দুজন যাবো পরে, ঠিক আছে?
হ্যাঁ নতুন বাসা নিয়ে যাবো না। আম্মু এই খুশি, আরে ওই যা ভালো করলে আসো।
এখন যাইবই।
আই আল্লাহ রে, পারি নিতে পারুম না কেন?
কারণ এখন নিতে পারে।
তো চলে আসছি। আজকে হলো কয় রোজা যাচ্ছে গো আজকে?
16টা
16 রোজা,
15 তারিখ না 16 রোজা।
16 রোজা। ভাইয়া হলো লাচ্ছি বানাবে না, এখন আল্লাহ দেবে। এই আমরা টেবিলে বসে ইফতারি রেডি করে ফেলছে। বুট আর একটা প্লেট দিলে তো এগুলা দাও, একটা প্লেট দাও, আমি করি।
ওই উনি দেখো আমার মগ আছে, ওই
এটা কিনে আনছো না আজকে? আজকে আসলে ব্যস্ত ছিল সবাই,
আরেকটু দাও।
কি দিমু কি দিমু ভাবি?
এটা কিনা নিয়ে আসছে ভাইয়া।
ওটার মধ্যে দেখো আমার ইয়ে মগ আছে বড়টা।
লম্বা লম্বা।
হ্যাঁ না না আমার এটা তোমরা তিন
আর কিছু তো লাগবে না।
এই ভাবি
দিয়ে বানাও।
আর মাত্র 4 মিনিট বাকি আছে।
খাইলে খাও, না খাইলে ঘুমা।
ও সাইর না, ইফতার ইফতার ইফতার। আজকের দিনটা আমাদের উপর অনেক ধকল গেছে, সেহরি ঠিক মতন করতে পারি নাই।
কি
আমি ঘুমাইছিলাম, আবদিয়া মানা করে।
তারপরে এক জায়গায় আসবো সেটা একটা টেনশন ছিল। এইখানে আসছি অনেক কষ্ট কইরা। অবশ্য যখন উঠে আসছি আমরা, ওই বাতাস ছিল তো একটু আরামই পাইছি, অত বেশি কষ্ট হয় নাই।
সকালবেলা ভোরের বাতাস তো খুব মজা।
হ্যাঁ, আবার আজকে গরম ছিল কিন্তু রোদ ছিল না, এটার কারণে অনেক ইয়ে হয়েছে।
আজকে অনেক সুন্দর ছিল। আমার তো দেখা বাঁকা হয়ে গেছে না।
না হলে যদি রোদ আর গরম একসাথে
জব করছে
কি করছি?
থাকতো, আজকে মনে হয় যে কোনো আমাদের মধ্যে
কি করবা রে?
এই কথা ওই সব
একজন একজন মনে করেন অসুস্থ হয়ে যেত,
হইছে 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 হইছে।
আমার কোন সোজা সোজা বানাই
হসপিটালে যাওয়া লাগতো, মানে এত পরিমাণ পরিশ্রম হয়েছে।
আরে আমাকে দিবা তাহলে
কা করে এটা
কিসে
এই নাও একবার শিখে।
আর ঘরের
শিখছেন?
হ্যাঁ হ্যাঁ,
তামিজ ছিল না এটা
একেলে
খাইলে খাও, না খাইলে না খাও,
তো বাইরে করতে বসে
আচ্ছা,
আমার খাও দিয়া। মরিয়ম খাবা? আপনি খাবা? তোমাকে এটা দিমু? এটা আমার। এটা কার দিম? আচ্ছা, আমার
হ্যাঁ আপনি দা এবার তার খাওয়ান গেল গা। এটা তো চা কফি খায় বলো, কফি খায়।
না, তুমি কফি খা।
কারো আছে না সেটা কো।
মরিয়ম রে এটা দেই
না, আমি অত বড়টা খাই।
20 গ্লাস আর ওখানে থেকে এক গ্লাস,
এই
তোমার গ্লাস আমি
ওটা তো দিব না,
এত পাতিলের মধ্যে
গ্লাস খামু, আমি যাই।
দিব।
হ্যাঁ মাথা মধ্যে
রোজা আসলি, রোজা আসলি।
কি মা, মায়ের একটু শসা দাও,
কে? এই দেখেন মুড়ি মাখতেছে আমার ভাইয়া।
তোর মজু তোর মায়ের একটা মজু দেই, আরো দরকার।
আজকে মুড়ি মাখা বেশি মজা লাগবে, কারণ মুড়ি মাখা একমাত্র মানুষের লাগে খাইলে বেশি মজা লাগে, মানে বেশি মানুষ থাকে।
শসা শসা
আমরা মরে তো খাই না। তোমার আছে যাও
আমি প্রতিদিন খাই, অল্প অল্প করে খাই, কারণ বাবু খায় না, আবদিয়া আমি খাই, দুদিন ধরে আবদিয়া খাই।
দিন
আর একটু দাও।
একটু দেন, হ্যাঁ বেশি মশলা আমার ভালো লাগে না, পয়সা আদা লাগবে না,
মুড়ি মশলা বেশি ভালো না, মিডিয়াম থাকে।
আর দিলে মুড়ি মজা হবে না।
হ্যাঁ আর লাগবে না।
বাসার মশলা।
আমার বইনে আমি আসার পরে দেখেন ওর বাবু হলো সন্ধ্যা রাতে ভাত খায়, ইফতার তেমন একটা খায় না। তাই আমি আবার বললাম একটু তাড়াতাড়ি রান্না করো, আজকে অনেক পরিশ্রম গেছে তো।
আমি যে ইফতারি করার পরে রান্না করি।
সবকিছু কাটা কাটা রাখি, সব ভর্তা খেয়ে
আজকে আবার আমরা সবাই আছি তো, আজকে একটু আমার বোনের বেশি রান্না বান্না চলতেছে। তো আমি ঘরের মধ্যে একটু শুয়েছিলাম
সমস্যা নাই।
আমি প্রতিদিন এই যে আমার হাতে চাকরি মতো
ইফতার কইরা, দেখি আমার নিঃশ্বাস বন্ধ হইতেছে আমার বোনের রান্নার ঘ্রাণে। এই মশলার ঘ্রাণ তো আর দূরে কোথাও যায় না, তো ঘরের মধ্যে যায় উল্টা, বুঝছেন তো।
না ঘরেই থাকে, আমার ফ্যান ছাড়া না ঠান্ডাই করতেছে।
ঘ্রাণে আমি আসলে এগুলা মানে মশলার ঘ্রাণে আমি খুব কষ্ট হয় আমার। তো এখানে আমার বোন লতি আলু দিয়ে সিম দিয়ে শাক, এটা অনেক পছন্দ করে বাবু।
আজকের ড্রেসটা আমার এত ভালো লাগতেছে।
এর লিগে এটা রান্নলাম, এটা খেয়ে দিতে চাইছিলাম, পরে কি রান্না দিয়ে যায়।
এটা করলা ভাজা, আর ওটা কি চাটনি না?
চাটনি, করলা
হ্যাঁ,
এই জামাটা আমি একবার পরছিলাম, আজকে যেটা দিছি
ভাজা, এটার মধ্যে ভর্তা করে দিতেছি। ওটা কি করলাম আবার ঝাল তো দিচ্ছি, আবার ঝাল দিলাম তো।
সুন্দর আছে,
ছোট আছে।
বেশি জাল দিস না। এটা কত মাছ এখানে, এত মাছ মাছ কি এখানে অল্প
জামা, এটা কার জামা?
এটা 300 টাকার মাছ কিনছি আমি আজকে।
স্বল্প। আমি দেখলাম ওদিনকে কতগুলো মাছ কিনছেন, কত 3000 টাকা নাকি মাছ
হ্যাঁ, আবদের জন্য।
আরে তো
দিল।
এটা আমার পরে গেছে।
বাইর কত কষ্ট মাছ হালায়, হ্যাঁ
আমার আরিফ ভাইয়া হলো প্রচুর পরিমাণে মাছ খায়, বাবু হলো এই ছোট ছোট মাছ খায় না, ও মাছই খায় না, বাবু মাছই খায় না। তো এই কারণে মনে করেন আমার রান্না বান্না মনে করেন একদম খুব বাজে হয়ে গেছে।
অত যুবক হয়ে যাবো অল্প বয়সে, কানা হয়ে যাবো।
যতটুকু আমি খাই তার চেয়ে তো আরো কম খাই। আমি একটু শাকটা কম খাই, ও শাকটা খায় দেখে আমার আস্তে আস্তে আমার শাকের প্রতি এখন ই হয়েছে, আমিও এখন শাক খাই, করলা ভাজি খাই, করলা ভাজি খাই, মানে ও যা খায় তাই। আমি এখন মনে করি নিজের জন্য তেমন কিছু করি না, ও খাই না মাছ জাতীয় কোনো খাবার খাই না। হ্যাঁ মা, যাও নিয়ে যাও, নিয়ে যাও।
আমি তেঁতুল খাবা?
হ্যাঁ তেঁতুল না মা, তেঁতুল খাবো না, তেঁতুল খেলে ইয়ে দেবো।
তেঁতুল
যাও নিয়ে যাও, তাতে যাও।
তেঁতুল খাই আমি।
চিংড়ি মাছ দিলে তুই জানো তো।
হ্যাঁ বাবু খাবো,
এই যে গেছে আর আসে না, এটা ইফতার করে গেছে, একটু পরে আসবে।
আইবো একটু পরে ফোন দিবি না যে আয় খাই যা, আইবো না। ছোট মাছটা রান্না করে দেবো, শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে দিন তো খাবে।
4-5 গ্লাস আজকে শরবত খাইছে, আর শরবতটা মজা হয়েছে। আসলাম, আমার কি হয় মানে একবারে বসে আমি খাইতে পারি না,
আমি মিষ্টি শরবত খাই না, বুঝছো?
আমি মিষ্টি শরবত খাই না অত বেশি।
খাই না কারণ হলো যে আমি ডাইটে আছি, সের মধ্যে টুকটাক ভাজা ভুজা তো খাওয়া হয়, বুঝলে? মিষ্টি খাইতে খাওয়া মনে নেই।
আমি হয়েছে একসাথে খাইতে পারি না তো, মানে শরবত করে রাখি, একটু পর পর খাই, ভোর রাত পর্যন্ত খাই। আর সারাটা দিন আমি রোজা রাখি, পানির শূন্যতা বেবিতে মানে বেবির ই হইতে পারে, কষ্ট হয় আমার অনেক।
না ওই নারকেল কিনে ডাব কিনা দিতে কবি, বুঝছো? ডাব কিনা দিতে কবি, ডাব খাইলে যে সকালে সকালে বলে ইয়ে ভোরেতে একটা আর যে সন্ধ্যার সময় একটা খাইলে পানি শূন্যতা আর থাকে না।
হ্যাঁ
মানাতে শূন্য খেলাম না,
তাই করতে হবে। আসছি ইনশাল্লাহ, এখান থেকে আমি ভালো ভালো খাবার এখন খাইতে পারবো, তাজা তাজা সব দেশের মেডিসিন মুক্ত জিনিস
নারকেলের পানিতে অনেক উপকার, অনেক। এই টমেটোটা তোর ভাইয়া আনছে যে তোর লিগে, দেখো একদম কই গেল করে কই, একদম তাজা পাকা টমেটো আনছে।
শাকসবজি খাইতে পারবো আমি।
আজকে তুমি এটা খাই
মরিয়ম দেখেন এখানে নারকেল নিয়ে আসছে, বলতেছে এটা খাইবা তুমি।
আজকে চেরি খাবো।
ঠিক আছে।